11ই ডিসেম্বর SIR সম্পূর্ণ হয়েছে এবং আজ 16ই ডিসেম্বর SIR খসড়া তালিকা প্রকাশিত হলো বর্ধমানের জেলা শাসক অফিসে। এদিন জেলা শাসক আয়েশা রানী সর্বদলীয় বৈঠক করে এই খসড়া তালিকা প্রকাশ করেন এবং জানান বর্ধমান জেলায় কত নাম বাদ গেছে ও কাদের নাম বাদ গেছে সেই তালিকা প্রকাশ করেন এবং যাদের ভুলবশত নাম বাদ গেছে তাদের কি করতে হবে, যে যে 11টি ডকুমেন্ট, যে কোনো একটি ডকুমেন্ট সাবমিট করতে হবে, তা সমস্ত কিছু বিস্তারিত জানালেন। আসুন শুনে নেব সাংবাদিকদের আর কি কি জানালেন জেলা শাসক আয়েশা রানী এ।
পলিটিক্যাল পার্টি মিটিং করে তাদেরকে কপি দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা বিএলওদের কাছে আমাদের হার্ড কপি, আমাদের ড্রাফট রোলটা আমরা দিয়ে দিয়েছি। আমরা যখন SIR অ্যাক্টিভিটি শুরু করেছিলাম, আমাদের পূর্ব বর্ধমান জেলায় আমাদের 16টা অ্যাসেম্বলি মিলিয়ে 41,78,686 মতো আমাদের ভোটার ছিল। কিন্তু আমরা এনুমারেশন সব করার পরে আমাদের ফাইনাল ফিগারটা দাঁড়িয়েছে 39,70,620 ভোটার আমাদের হয়েছে। আমাদের অলমোস্ট 2 লাখ মতো আমাদের ভোটার কমে গেছে। তার মধ্যে 1 লাখ আছে আমাদের ডেথ কেসেস আছে, আর 1 লাখের মতো কাছাকাছি আমাদের পার্মানেন্টলি শিফটেড বা অন্যান্য কারণে ডুপ্লিকেট থেকে শুরু করে আমাদের এএসডিডি ভোটার আছে। আর এবং আমাদের নো ম্যাপিংটা আমাদের পেয়েছি আমাদের জেলায় আপাতত 1,01,000 মতো আমাদের নো ম্যাপিং, যাদের 2002 এবং 2002-এ নিজে বা প্রোজেনি বা বাবা মা বা গ্র্যান্ড প্যারেন্টস এর সঙ্গে লিঙ্ক পায়নি, এরকম 1 লক্ষ ভোটারদের আমরা পেয়েছি। তাদেরকে যেভাবে SIR গাইডলাইনে যে ইনস্ট্রাকশন আছে, তাদেরকে অবশ্যই হিয়ারিং এর এবার নোটিশটা দেওয়া হবে এবং নোটিশের মধ্যে ইআরওরা বিবেচনা করবে তাদের কাগজগুলো ঠিক আছে কিনা। যে 11টা ডকুমেন্টস যেটা কমিশন গাইডলাইনে বলা হয়েছে, সে ডকুমেন্টসগুলো দিয়ে আমাদের মানে হিয়ারিং হবে। তার বাইরে কিছু হবে কিনা সে অবধি আমাদের কাছে কোনো ইনস্ট্রাকশন নেই। এটা আছে আমাদের ড্রাফট পাবলিকেশনের স্ট্যাটাস। আজকে ড্রাফট পাবলিকেশন করা হয়েছে পূর্ব বর্ধমান জেলার জন্য।
ম্যাডাম, বিএলও এন্ডে যে ভোটার কার্ড দেখবেন, সেটা কি আজকে থেকেই হবে?
আজকে দেওয়া হয়ে গেছে ইতিমধ্যে, 12টার পর থেকে আমরা দিতে শুরু করে দিয়েছি। এবং অনলাইনে সিস্টেম আছে, আপনার যদি এপিক নাম্বার দিয়ে আপনি সার্চ করে দেখতে পারেন।
বিএলওরা কোথাও বসবেন বুথে বা কোথাও সেখানে কি?
ওদেরকে দেওয়া হয়েছে, সেভাবে বসার সেরকম ইনস্ট্রাকশন নেই। আমরা অলরেডি ওদেরকে বলে দিয়েছি, নিজে এলাকায় বসলে যাদের যে লোকাল ভোটার আছে তারা এসে দেখতে সুবিধা হবে।
ওটা কি কোথাও টাঙানো থাকবে বা কিছু?
অবশ্যই, আমাদের প্রত্যেকটা BDO office, SD office, DM অফিসে সব জায়গাতে আমাদের আজ থেকে টাঙানো হবে।
বুথে বুথে কোথাও টাঙানো?
বুথে বুথে বিএলওদেরকে দেওয়া হচ্ছে।
বিএলওদের কাছে?
দেওয়া হচ্ছে।
শুনানিতে কতজনকে ডাকা হবে, কিছু ঠিক আছে?
আপাতত যে নো ম্যাপিং, যে SIR এর যে গাইডলাইন আছে, সেটা আমাদের 1,01,000 মতো ভোটার আমরা পাওয়া গেছে। ঠিক আছে।
ওটা কোথায় রাখা হবে এখন? বুথে বুথে কোথায় রাখা হবে? এখানে যে
ভোট গ্রহণ কেন্দ্রে সেখানে ডাকা হবে নাকি?
কি?
যারা শুনানিতে যাবে।
শুনানিটা আমরা প্রপোজাল পাঠিয়ে দিয়েছি প্রত্যেকটা বিডিও অফিস, এসডিও অফিস এবং সদরের এসডিও নর্থের অফিসটা আমাদের ক্যাম্পাসের মধ্যে, ডিএম অফিস, এই তিনটে জায়গা আমরা প্রপোজাল পাঠিয়ে দিয়েছি হিয়ারিং এর জন্য। এখন অবধি আমরা অ্যাপ্রুভালটা পাইনি। অ্যাপ্রুভালটা পেলে আশা করি এই জায়গাগুলোতে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসাবে আমরা SIR সংক্রান্ত ডিএম ম্যাডাম তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের ডাকা যে সমস্ত সর্বদলীয় সভা আমরা অ্যাটেন্ড করেছি, আমরা সর্বতোভাবে চেষ্টা করেছি আমাদের জেলার বৈধ ভোটাররা যাতে নাম নথিভুক্ত হয়, কোনো রকমের বাদ না যান। আমাদের সমস্ত বুথে বিএলও টুরা আমাদের কাজ করেছেন এবং আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি প্রশাসনের সঙ্গে সাহায্য সহযোগিতা করতে, এই SIR কাজ করতে। আজকে ড্রাফট লিস্ট পাবলিকেশন হয়েছে, তা থেকে দেখা যাচ্ছে যে আমাদের জেলায় মৃত ভোটারের সংখ্যা যা ডিটেক্টেড হয়েছে 99,00,315 জন, 99,315 জন, শিফটেড এবং আদার্স এটা আছে 1,02,734 জন, এনরোলড অ্যাট মাল্টিপল প্লেসেস এটা আছে 6,026 জন। এরপরেও আরও কিছু হচ্ছে আমাদের দেখতে হবে, যেমন হিয়ারিংয়ে যাদের ডাকা হচ্ছে ম্যাপিং হয়নি বলে, তাদের মধ্যেও হচ্ছে কিছু দেখা দরকার। আমরা নিশ্চয়ই সহযোগিতা করব, প্রশাসনকে অনুরোধ করব যে খুব কম, আজকেই তো আমরা হচ্ছে এটা দেখেছি, কিন্তু দু চারটে ইতিমধ্যেই আমরা হচ্ছে নজর আমাদের লক্ষ্য হয়েছে যে তাদের ম্যাপিং না হওয়ার মতো কোনো কারণ খুঁজে পাইনি। আমি বাবার নাম দেখেছি, যে ক্যান্ডিডেট তার নাম দেখেছি, 2000-এর লিস্টের সঙ্গে 25-এর লিস্টের সঙ্গে সে যে এনরোলমেন্ট ফর্ম ফিল আপ করেছে তার কোনো পার্থক্য নেই, তবুও কোনো কারণে এটা হয়েছে, সেটা আরও একটু ভালো করে দেখে সামগ্রিকভাবে আমরা বারে বারেই বলেছি আমাদের জেলা প্রশাসন অত্যন্ত ভালোভাবে কাজ করেছেন এবং সহযোগিতা করেছেন। আমাদের একবারে সর্বোচ্চ স্তরের আধিকারিকরা তারা নিচে নেমে গিয়েও ফর্ম ফিল আপ করার কাজে হচ্ছে সাহায্য করেছেন। কাজে এই যে হিয়ারিং হচ্ছে যে যাদের, সেখানেও যাতে একবারে নিখুঁতভাবে হয় এবং কোনো বৈধ ভোটার যাতে বাদ না যায়, আপনারা যেভাবে কাজ করছেন আমরা সহযোগিতা করব, সেটা আমরা আশা রাখি আগামী দিনেও সেটা আমরা করতে পারব।
জেলার প্রতিনিধি হিসেবে আজকে জেলা শাসক মশাইয়ের এই SIR সম্পর্কিত মিটিংয়ে আমি হাজির হয়েছি। ইতিপূর্বে বেশ কয়েকটি মিটিং SIR নিয়ে আমাদের জেলা শাসক আমাদের এখানে ডেকেছেন। বিভিন্ন বিষয় যেগুলো সুবিধে অসুবিধে হয়েছে আমরা এখানে জেলা শাসকের সামনে আমরা সেগুলো উপস্থিত করেছি। আজকে হচ্ছে ড্রাফট পাবলিকেশন হলো, কার নাম উঠলো, কার নাম বাদ গেল বা কোনো সমস্যা আছে কিনা আমরা ড্রাফট পাবলিকেশন দেখব এবং আগামী দিনে আবার মিটিং আমরা আলোচনা করার জন্য আসব। নমস্কার।
করবে, হ্যাঁ। এমনি আপনাদের অভিজ্ঞতা বলে দিন, ড্রাফট পেয়ে গেছে, এগুলোই বলে দিন, আর কিছু নেই।
দেখুন, আজকে 16ই ডিসেম্বর আমরা SIR কমপ্লিট হওয়ার পর যে মিটিংয়ে এখানে ডিইও অফিস, অর্থাৎ বর্ধমানে, পূর্ব বর্ধমানের ডিএম অফিসে আমরা এসেছি। সেই মিটিং আমি অ্যাটেন্ড করেছি এবং SIR এর অনেকগুলি মিটিং আমি অ্যাটেন্ড করেছি পরপর। আমাদের পলিটিক্যাল পার্টি থেকেও অনেক প্রতিনিধি যখন যে থাকতে পেরেছে ছিল। অ্যাজ পার ডিইও রিপোর্ট আমরা যেটা পেয়েছি যে আমাদের টোটাল মৃত হচ্ছে 99,315, যেটা 2.38%। শিফটেড, অ্যাবসেন্ট বা আদার্স, সেটা হচ্ছে 1,02,734, যেটা হচ্ছে 2.44%। এবং মাল্টিপল প্লেসেস যাদের পাওয়া গেছে সেটা হচ্ছে 6026 জন, যেটা 0.14%। এই রিপোর্ট আজকে আমরা হাতে পেয়েছি এবং তার সঙ্গে আমাদের কাছে একটি সফট কপি দেওয়া হয়েছে, যেটার মধ্যে নতুন যে এখন ড্রাফট রোল কপি ওর মধ্যে আছে, আর একটা হার্ড কপিও আজকে দেওয়ার কথা হয়েছে, যেটা ওনারা দিয়ে দেবেন। এরপরে ক্লেমস অ্যান্ড অবজেকশনস যেটা আছে সেটা আমাদের দলের তরফ থেকে আমরা করব। আর আমি এই মিডিয়ার মাধ্যমে সাধারণ নাগরিকের কাছে আবেদন করব, যাদের নাম বাদ গেছে আপনারা একটু দেখে নেবেন, সবাই সচেতন হয়ে দেখুন যেন কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায়, আমাদের এটা নাগরিক কর্তব্য। আর অবৈধ ভোটারদের নাম যদি কোনোভাবে এসে যায় সেটাও ক্লেমস অ্যান্ড অবজেকশনসের মাধ্যমে সেটাকে টার্মিনেট করাও আমাদের কর্তব্য। ধন্যবাদ।